বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতম সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদন সগণ ললিতা শ্রী বিশাখানিতং। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেবের শ্রী গুরু বর্গ তথা বৈষ্ণববৃন্দ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেবের শ্রী চরণকমলের কৃপাশীর্বাদ প্রার্থনা করে আজ মহাভারতের কিছু কথা কীর্তন করে শ্রবণপূর্বক আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। মহাভারতে দুটো পক্ষ, একটা ছিল কৌরব আর একটা ছিল পাণ্ডব। কৌরবটা ছিল ধৃতরাষ্ট্রের পুত্র অর্থাৎ বংশধর, আর পাণ্ডবরা পাঁচ ভাই ছিল পাণ্ডু রাজার পুত্র, পঞ্চপাণ্ডব। ধৃতরাষ্ট্র পাণ্ডু দুই ভাই ছিল, ধৃতরাষ্ট্র বড় ভাই আর পাণ্ডু ছিল ছোট ভাই। পান ধৃতরাষ্ট্র অন্ধ হওয়াতে প্রথমে সে রাজা হইতে পারে নাই, তো সেই সময় পাণ্ডু রাজা হয়েছিল। এটা হস্তিনাপুরের রাজত্ব করছিল পাণ্ডু। তারপরে সে বেশি দিন রাজত্ব করে করতে পারেনি, তার কিছুদিন পরে মৃত্যু হয়ে গেছিল। তো ধৃতরাষ্ট্রের পুত্রদের মধ্যে কৌরবরা অর্থাৎ Dujadhan আদি একশো ভাই ছিল, আর পাণ্ডুর পুত্রদের মধ্যে পঞ্চপাণ্ডব যুধিষ্ঠির আদি এরা ছিল। তো কৌরব পক্ষের যে বড় ভাই Dujadhan, সে তো পাণ্ডব পক্ষের যে মেজ ভাই ভীম, একে সহ্য করতে পারত না। সে ছোটবেলা থেকেই দেখতে পারত না। যারা দুষ্ট মানুষ তারা অকারণেই সাধুদের সঙ্গে শত্রুতা করে। যেমন জেলেরা কৈবর্ত জাতি, তারা অকারণে মাছেদের সঙ্গে শত্রুতা করে। যারা শিকারী ব্যাধ, তারা কি করে, অকারণে হরিণের সঙ্গে শত্রুতা করে। আর দুষ্ট লোক অসুরেরা অকারণে সাধুদের ও দেবতাদের সঙ্গে শত্রুতা করে। এটা এদের বৃত্তি। তো ভীমকে Dujadhan দেখতে পারত না, ছোটবেলা থেকেই ভীমকে হ্যাঁ বিষের লাড়ু খাইয়ে জলে ফেলে দিয়েছিল। তো সেই সময় তার সারা শরীরে বিষ ঢুকে গিয়েছিল। তো এখন সেই নদীতে সর্পরা বাস করত। সেই সর্পরা ভীম ভীমকে হ্যাঁ নদীতে দেখে তারা কিন্তু ছোবল মারতে অর্থাৎ দংশন করতে শুরু করলো। তো দংশন করতে শুরু কর করার সময় সে সে বিষ প্রয়োগ করলো সাপ। তো আর ভীমের শরীরে পূর্বে ছিল বিষ, তো বিষে বিষে বিষক্ষয়, ভীম বেঁচে গেল। এইভাবেই সে Dujadhan ভীমকে দেখতে পারত না, সহ্য করতে পারত না, খালি তার নিন্দা বিদ্রুপ করত। তো ভীমকে হ্যাঁ তার বাবা তুলে গালাগালি দিত। তো ভীম পঞ্চপাণ্ডবরা কুন্তি ও মাদ্রীর সন্তান ছিল। পাণ্ডুর ঔরসজাত না হলেও এরা কুন্তি পূর্বে সাধনা করেছিল। সে সে সাধনায় সাধনা দুর্বাসা সাধনা করাতে সে বর দিয়েছিল দুর্বাসা মুনি। তো সেই বর দেওয়াতে বলছে, তুমি যেই দেবতার ভজনা করবে সেই দেবতাই তোমাকে একটি করে পুত্র দেবে। তো এইটা কুন্তি সেই কুমারী বয়স, যখন বিয়ে হয়নি তখনই সে সাধনা করছিল। সেই সেই দুর্বাসার বর সে নিজে লাভ করছিল। লাভ করার পর সে সেটা পরীক্ষা করবার জন্য যখন সূর্যের সাধনা করলো, তখন তার তার গর্ভে কর্ণ হলো। তখন সেই কর্ণ সূর্য কী করলেন, কর্ণকে দিয়ে গেলেন। তো তখন তার বিয়ে হয় নাই কুন্তির। সেই সময় কি ভয়ে এসে তার সন্তান যখন তার হয়ে গেল, সে লজ্জায় ভয়ে সে কী করলো, কর্ণকে সে জলে ভাসিয়ে দিল। তা যাই হোক, জলে ভাসিয়ে দিল। সে আবার অন্য একজন ধীবর কর্ণকে পেয়ে মানুষ করলো। তো যাই হোক, তেমনি এইবার যখন পাণ্ডুর সঙ্গে বিয়ে হয়েছিল কুন্তির, পাণ্ডু অপরাধ অপরাধ করেছিল। সে বনে সে বনে গিয়ে যখন শিকার করছিল, সেই সময় সে সঙ্গমরত অবস্থায় এক মুনিপুত্র আর এক মুনিকন্যাকে সে হরিণ বেশ ধারণ করে তারা যখন সংগ্রাম করছিল, তখন পাণ্ডু হরিণ ভেবে তাদেরকে তীর মারছিল। কারণ সে মুনিপুত্রর যোগ বল ছিল, যে সে যোগ বলে হরিণ হয়ে গেছিল, আর মুনিকন্যার যোগ বল ছিল, সে যোগ বলে হরিণী হয়ে গেছে। এখন দুইজন যখন সঙ্গম করছিল হরিণ হরিণী সেজে, তখন জোড়া হরিণকে তীর মারল। সে মৃগয়া শিকার করতে গেছিল বনে, সে তো জানতো না এটা মুনিপুত্র হরিণ সেজে রয়েছে। তখন পাণ্ডুর তীরে তারা মারা গেল। তো মারা যাওয়ার পর সে মুনি অভিশাপ দিল, মুনিপুত্র অভিশাপ দিল পাণ্ডুকে, তুমি যখন তোমার স্ত্রীর সঙ্গে সঙ্গম করবে তোমারও তখন এরকম মৃত্যু হবে।
তো এখন পাণ্ডুর যখন বিবাহ হলো, এই পাণ্ডু তখন বিয়ে করে নাই, সেই সময় এইটা ঘটনা, রাজপুত্র ছিল তখন এই ঘটনা ঘটেছে। তো যাই হোক, পাণ্ডু এবার বিবাহ এবার পাণ্ডু বিবাহ করলো, এখন সে তো আর সঙ্গম করতে পারবে না, তার পুত্র দরকার। তখন সে কি করলো, সে আবার ধর্মরাজের সাধনা করলো কুন্তি, সে তার পুত্রে যুধিষ্ঠির হলো, বায়ুর সাধনা করলো, হ্যাঁ, সে আবার তার গর্ভে ভীম হলো, অর্জুন হলো, ইন্দ্রের সাধনা করলো, তা তার গর্ভে অর্জুন হলো, তো ইন্দ্র অর্জুন দিয়ে গেল, আর ভীম ভীমকে বায়ু পবনদেব বায়ু দিয়ে গেল, আর যুধিষ্ঠিরকে ধর্মরাজকে, আর নকুল সহদেবকে অন্যান্য দেবতা দিয়েছে অশ্বিনী কুমার দ্বয়। যে যাই হোক, তো সেই সময় ভীম কি ভীমকে Dujadhan জাত তুলে তার বাবা বাবা তুলে গালাগালি দিত, বলছে তোর বাবার তোর বাবার ঠিক নাই, তোর বাবা তোর জন্মের ঠিক নাই, এইরকমভাবে যখন গালাগালি দিত তখন ভীম খুব দুঃখ পেয়েছিল। তো ভীম যখন দুঃখ পেয়েছিল, দুঃখ পেয়ে তখন কৃষ্ণ একদিন ভীমের দুঃখার্থ শোকাকুলি ভীমকে দেখে জিজ্ঞাসা করলো তোমার দুঃখের কারণ কি? সে তখন বলল যে Dujadhan আমাকে আমার বাপ তুলে আমাকে জাত তুলে নানা রকম গালাগালি দেয়, আমার জন্ম তুলে নানা রকম গালাগালি দেয়। তখন কৃষ্ণ তো সবই চতুর, সে ভূত ভবিষ্যৎ সব জানে, সে স্বয়ং ভগবান। তিনি দুর্যোধনকে বলতে এইটা শিখিয়ে দিলেন ভীমকে যে যে তুই তো বলবি দুর্যোধনকে তুমি বলবে যে Dujadhan যেন ছাগ বাপের বেটা, তুই তো ছাগ বাপের বেটা। এখন ভীমকে যখন শিখিয়ে দিল, এবার আবার যখন Dujadhan ভীমকে গালাগালি দিতে শুরু করলো বাপ তুলে, তখন ভীমও বলে দিল যে তুই তো ছাগ বাপের বেটা। এর কারণ কি? ছাগ বাপের বেটা, এইটার কারণ কি? দুর্যোধনকে ছাগ বাপের বেটা বলল ভীমের কারণ, এইটার কারণ হলো আগে দুর্যোধনের মা গান্ধারী, সে পূর্বজন্মে ইয়া দুর্যোধনের মা সে গান্ধারী যখন বিয়ে হয়নি তখন তার মাঙ্গলিক দোষ ছিল। মাঙ্গলিক দোষ মানে যার মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ এইসব মানুষের থাকে। মাঙ্গলিক দোষটা হচ্ছে সে যদি কাউকে বিয়ে করে তাহলে তার স্বামী মারা যাবে। আর কালসর্প দোষ যাদের, তাদের বিয়ে হয় না। সাপ, সাপের যেমন এক এক চোখে দেখতে পায় আরেক চোখ দেখতে পায় না, সাপ যেমন এক চোখে অন্ধ, তেমনি যাদের কালসর্প দোষ থাকে তারা হয়তো টাকা পয়সা ভালো ইনকাম করে, কিন্তু তার বিবাহ যোগ থাকে না, বিবাহ হয় না বা বিবাহ টেকে না। তো যাই হোক, গান্ধারীর ছিল মাঙ্গলিক দোষ। কী গেল যে যে সে যাকে বিয়ে করবে তার স্বামী, প্রথম স্বামী মারা যাবে। তো তার স্বামী মারা যাবে, এখন কি করা যায়? সে যদি গান্ধাজি গান্ধার নরেশের পুত্র সে গান্ধারী, সে কি করতো, সে তাকে যদি অন্য কারোর সঙ্গে বিয়ে দেয় তাহলে সে তো মারা যাবে, সেই বর মারা যাবে, গান্ধারী বিধবা হয়ে যাবে, কি করা যায়? তখন সে কি করলো, গান্ধারীর বাবা গান্ধারীকে প্রথম একটা মানে ছা ছেলে ছাগল অর্থাৎ পাঁঠার সাথে বিয়ে দিল, হ্যাঁ ছাগের সঙ্গে বিয়ে দিল। তখন বিয়ে দেওয়ার পর যথারীতি বিয়ে হলো। বিয়ে দেওয়ার পর সে ছাগটা অর্থাৎ পাঁঠাটা মারা গেল, ছেলে ছাগলটা। সে মারা যাওয়ার পর এইবার আবার গান্ধারীর সঙ্গে ধৃতরাষ্ট্রের বিয়ে দিল। এই কথা যখন Dujadhan জানতে পারল তখন কি করলো, যে গান্ধারের তার যে দাদু মাতামহ অর্থাৎ মায়ের বাবা গান্ধার রাজা গান্ধার নরেশকে বন্দি করলো। এবং তা গান্ধার নরেশের গান্ধারীরা ছিল একশো ভাই ও এক বোন। গান্ধার নরেশের বড় পুত্র ছিল শকুনি, দুর্যোধনের মামা। তারা ছিল একশো ভাই, তার দুর্যোধনের মামারা একশো ভাই, একশো ভাই ও গান্ধার নরেশ গান্ধার রাজকে বন্দি করলো Dujadhan আদি। তো বন্দি করে তো কী করলো, তাদের একজনের খাবার দিত, কারাগারে বন্দি করে তাদেরকে এক একশো একজনের মধ্যে একজনের খাবার দিত। একজনের খাবার খেয়ে কি একশো একজন বাঁচতে পারে? তখন গান্ধার নরেশ গান্ধার রাজা বলল সব ছেলেদের, তার একশো ছেলেদের বলল যে দেখ এই এ দেখো আমরা তো এই একজনের খাবার খাই কেউ বাঁচতে পারবো না, যদিও ভাগ করে খাই তাও তো আমরা বাঁচতে পারবো না, একজনের খাবার দিকে। এক কাজ করো, যে এই কুরুবংশকে ধ্বংস করতে পারে, কৌরবদের ধ্বংস করতে পারবে তোমাদের মধ্যে যে ভাইয়ের মধ্যে, সেই খাক, আর আমরা আমরা সব মরে যাই। তখন বড় পুত্র ছিল শকুনি, সে বলল যে বাবা আমি পারবো। বলছে তুই পারবি? বলছে হ্যাঁ। তাহলে তুই খা, আর আমরা আমরা তাহলে আর মরে যাই, আর তুই বেঁচে থাক, তুই এই কৌরব বংশকে ধ্বংস করবি। শকুনি সেই জন্য তার তা খেয়ে বেঁচে থাকলো। তার বাবার মৃত্যুর পর সে তার বাবার হাড় দুটো নে দুটো হাড়ের খণ্ড নিয়ে পাশা তৈরি করলো। সেই পাশাতেই সে সেই কুরুক্ষেত্র যুদ্ধ লাগালো, দ্রৌপদীর বস্ত্রহরণ লাগালো। এইভাবে পাণ্ডব আর কৌরবদের মধ্যে সেই যুদ্ধ বাঁধালো এবং সেই ভীমের হাতেই লাস্টে Dujadhan সেই বধ হলো। এই হলো মহাভারতের কিছু কথা। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।